শীতের আমেজে বানিয়ে ফেলুন ঝটপট করে begun diye methi saag vaja। তার জন্যই প্রথমে methi saag নিয়ে নিয়েছি। মেথির শাকটাকে ভালো করে কুচিয়ে নেব। অন্যদিকে বেগুনটাকেও কেটে রাখলাম। এবার যে মেথির শাকটাকে কেটে রেখেছিলাম সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে ঝুড়ির সাহায্যে জলটা ঝরিয়ে রাখবো। অন্যদিকে কড়াই বসিয়ে নেব। কড়াই গরম হলেই সাদা তেল দিয়ে নেব। তেলটা গরম হলেই কালো জিরে ফোড়ন দিয়ে নেব। কালো জিরেটা একটু ভাজা ভাজা হলেই যে বেগুনটা কেটে রেখেছিলাম সেই বেগুনটাকে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে ভেজে নেব। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো বেগুনটার মধ্যে। লবণ এখানে আপনারা ইউজ করবেন না, তাহলে বেগুনটা না ভাজা হয়ে আগেই নরম হয়ে যাবে। তারপর একটু লাল লালভাবে ভাজা হয়ে এলেই পরিমাণ মতন কাঁচা লঙ্কা, আপনারা যে যতটা ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপরে মেথির শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চাপা দিয়ে রেখে দেবো। তারপর কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে মেথির শাকটাকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে লবণ দিয়ে নেব। লবণ দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে ফের ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এইভাবেই লো ফ্লেমে হালকা আঁচে ভাজতে থাকলে শাকটা ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে ও ভাজাটাও ভালো হবে। এইভাবে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করুন, খুবই ভালো লাগবে। ঢাকনাটা খুলে আবার স্বাদ মতন চিনি দিয়ে নেব। চিনি দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে তৈরি করে নেব আমাদের begun diye methi saag vaja। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching.